Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে বুধবার সকালবেলা, এখন বাজে প্রায় এগারোটা সাড়ে এগারোটা হবে। তোমাদের দাদাভাই অনেকক্ষণ আগে বাজার নিয়ে এসেও দিয়েছে, বাবাইকে ওই বাড়ি থেকে এনে দিয়েছে। আর তার সাথে সাথে না আজকে একটা স্পেশাল ব্রেকফাস্ট নিয়ে এসছে, সেটা কি তোমাদের এখনই দেখাবো। তো সকালে সমস্ত কাজকর্ম করে নিয়েছি, সকালে তোমরা দেখেছো, মানে কালকের ব্লগে দেখেছো আজকে সকালে কি কি করেছিলাম। বিছানা গুছিয়ে টুছিয়ে সমস্ত বিছানার চাদর টাদর চেঞ্জ করেছি, সব করা হয়ে গেছে। এখন বাবাই সকালে ওই বাড়ি থেকে দুধ রুটি খেয়ে এসছে, এবার ওই জন্য না আর খেতে দিইনি তখন থেকে। আর আমিও সকালবেলা চা বিস্কুট খেয়েছিলাম, মুড়ি টুড়ি খেয়েছি। আর এই লুচিগুলো দেখো, একদম ছোট্ট ছোট্ট সাইজের, এগুলো না আমাদের বনগাঁতে এখন ভাইরাল হয়েছে, এক টাকায় এক পিস লুচি। তো সেটাই বোধহয় তোমাদের দাদাভাইকে আমি বললাম কি দশ টাকার আনলেই হবে, কারণ আমরা অতটা, আমি তো অত লুচি টুচি অতটা ভালোবাসি না, আর তেলে ভাজাটা অত খাবো না, কিন্তু কেমন হয়েছে এক টাকার লুচি, ভাইরাল লুচি কেমন খেতে হয় সেটাই আমার একটু খাওয়ার ইচ্ছা ছিল, তাই আনতে বলেছিলাম। সে এনেছে যখন, প্রায় ঘন্টাখানেক হয়ে গেছে এনেছে। এবার এতক্ষণে না ঠান্ডাও হয়ে গেছে, এখন প্রায় সাড়ে এগারোটা বললাম তো বাজতে যায়। বাবাই ওই বাড়ি থেকে খেয়ে এসেছিলো বলে খেতে দিতে পারছিলাম না, আর আমিও এদিকে কাজকর্ম করছিলাম ঘরের, তাই খাইনি। তো এখানে ছোলার ডাল আর ওই লুচি নিয়ে এসছে, আর আনতে বলেছি ওকে দশ টাকার, যে তাহলে দশটা হবে, বাবাই পাঁচটা আমি পাঁচটা হয়ে যাবে। ও এনেছে দেখছি কুড়ি টাকার, মনে হতো হচ্ছে কুড়ি টাকা না পনেরো টাকার এনেছে এখানে, হ্যাঁ ওরকমই হবে, পনেরো টাকার এনেছে বোধহয়, সাতটা সাতটা করে আমরা নিয়েছিলাম এরকম। তো বাবাইকে দিলাম, আমি নিলাম, বাবাইকেই তারপরে আবার আমার থেকে বেশিটা দিয়েছি। আমি মনে হয় চারটে খেয়ে, চারটে না পাঁচটা খেয়েছিলাম আমি। তা ভালো ছিল বেশ লুচিটা, জানো তো, ছোট ছোট, মানে এটা কি ছিঁড়তে কষ্ট করতে হবে না। একটা লুচি আমরা যেমন দুই তিন ভাগ করে খাই, চার ভাগ তো হয়েই যায়, ছিঁড়ে ছিঁড়ে খেতে হয়, আর এটা এক গালেই একটা মুখে পুরে দেওয়া যাবে। আর এখানে খানিকটা জিলিপি ছিল, ওই যে কালকে ননদ এসেছিলো না, ও গরম গরম জিলিপি এনেছিল, তো গরমটা তো আর খেতে পারিনি, আমরা গল্প করতে করতে পুরো ঠান্ডা করে দিয়ে রাত আটটার সময় যে সেই জিলিপি খেয়েছিলাম, চাটা সব খেয়েছিলাম তখন। আর বাদ বাকিটা আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। বাবাই জিলিপি ভালো খায়, বাবাই তো কালকে বাড়িতে ছিল না, তো সেটাই এখন ওই লুচির সাথে দিলাম, দুটো নিলাম। বাবাই বললো, বাবাই অলরেডি এসে খাওয়া হয়ে গেছে জিলিপি দুটো, তাই বলছে মা বেশি দিও না, এখন দুটো দাও, এখন তরকারি দিয়ে খাবো।
বিভৎস মেঘ করেছে বাবা, কি মেঘ করেছে, জামা কাপড় সব তুলে নিয়ে আসি, জোরে একটা আসছে বৃষ্টি। খেয়ে নে তুই। কোথায় গেলি? ভেজালাম আমি দুই গামলা, এক গামলা এক বালতি ভেজালাম। আর এই বাথরুমের লাইটটাও আজকে কাটা হয়েছিল, কেটে গেল। সকালে রোদ উঠলো তাই দেখে ভাবলাম ভেজাই, আর এখন কি মেঘ করেছে, বালিশগুলোও রোদে দিতে পারলাম না, কি মেঘ করেছে বাবা। এগুলো এখন সব তুলে নিয়ে আসি, সব শুকনো, রোদ ছিল বলে তাই দিয়েছি। আর বাবাই চলে এসছে ওই বাড়ি থেকে, দেখি বৃষ্টি না হলে ঘুরতে যাবো, বৃষ্টি না হলে ঘুরতে যাবো।
হ্যাঁ,
তোর তো পড়া আছে বিকেলে, কেন আজকে বুধবার?
কখন? চারটে তো পাঁচটা, হ্যাঁ চারটের থেকে তো পাঁচটা সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো দশ টাকা মতো।
তো বৃষ্টি হ্যাঁ ওটা নে, তরকারিটা, হ্যাঁ ওই তো ওটাও নে, আর তরকারিটা নিয়ে খা।
এটা আমার।
একটার মধ্যেই তরকারি রাখলাম, দুটোই আর নেই।
আমি এইসব খাবো না।
তরকারিটা দিয়ে খেয়ে দেখ কেমন, ভালো ছেঁড়া যাচ্ছে না, শক্ত, ঠান্ডা হয়ে গেছে তো এনেছো কখন, এখন খাচ্ছিস, ভালো। বলতে বলতে বৃষ্টি জোর নেমে গেল, জামা কাপড় তুলে আনতে আনতে ভিজে গেল অর্ধেক, পাপোশগুলো বাইরে ছিল, ঝাঁটা বাইরে ছিল, সব ভিজে গেছে। আর দেখো কেমন অন্ধকার করেছে, লাইটটা অফ করলে বুঝতে পারবে ঘরের ভিতরটার কি অবস্থা হয়েছে। এখন এইগুলো সব শুকিয়ে গেছিলো, কিন্তু আবার একটুখানি বৃষ্টিতে ভিজে কি হলো। এখন এই ঘরে মেলে দিই, জানলা দিয়ে আর রড দিয়ে সব মেলি, এগুলো ভেজা ভেজা আছে। আজকে আর কাজে যদি এরম দেখি বৃষ্টি কাচবো না, ও ভেজানো আছে সার্ফে থাকবে, কালকে কাচবো। পাপোশগুলো কি সুন্দর গড়মড়ে হয়ে গেছিলো, মাসি দিয়েছিল সকালবেলা, এখন আবার সে বৃষ্টির ছাট হয়ে নেতা হয়ে গেল আবার। পুরো ভেজে নি, তাও ওই ছাট লেগেছে। ইস, একটু যদি রোদটা থাকতো আধা ঘন্টা, একটু বালিশগুলো রোদ খাইয়ে নিলে না, তারপরে বালিশের কভার পরালে ভালো হতো। কেমন স্যাঁত স্যাঁত করছে, ভালো লাগছে না। বিছানার চাদর না তুলে পারলাম না আজকে। রান্না করব, ডিম রান্না করবো আজকে। চাল ভিজিয়ে রেখেছি হাঁড়িতে, আর ডিম সেদ্ধ বসাতে হবে। আর ভেন্ডি ছিল খানিকটা কেটেছি, রান্না এখনো বসাতে পারলাম না। একবার ভাবলাম যে কেটে স্নান করে রান্না করবো, তাই আর বসালাম না। তাই এই যে বৃষ্টি শুরু হয়েছে, তা আর হবে না, রান্না করেই নেবো আগে।
আচ্ছা, আগের দিন একটা কমেন্ট দেখলাম, আমি জামা কাপড় সার্ফে ভিজিয়ে রেখে এসে তারপরে ঘরে কি জামা এই ঘরে এসে জামা কাপড় গুছিয়ে ওয়ার্ড্রপে রেখেছিলাম। তাই আবার একজন কমেন্ট করেছে যে তুমি বাথরুমের মধ্যে রাখা জামা প্যান্ট ভিজালে, ভিজিয়ে আবার সেই কাপড়ে এসে জামা কাপড় মানে এখানে ভাঁজ করলে কেন? তা তাতে কি হয়েছে? আমি তো তোমার একদিন বলেছি, কমেন্টের অ্যান্সারেও বলেছি বা এমনি ভিডিওতেও বলেছি, আমাদের না ওই বাথরুমটার যেই টয়লেটটা, ইন্ডিয়ান টয়লেটটা, ওটা ইউজ হয় না। প্রথমে যখন বানিয়েছিলাম দুটো এই ভেবে বানিয়েছিলাম যে না দুটো থাক তাহলে ভালো হবে, একটা কমোড একটা ইন্ডিয়ান বানিয়েছিলাম। এবার এখন আমরা তিনজনেই ওই কমোডটা ইউজ করি, মানে গত ছ মাস ধরে তো টানা আমরা তিনজনেই ওইটাই কমোডটা আমাদের বেডরুমের ভেতরে যেই বাথরুমটা আছে সেটাই ইউজ হয়। আর এই বড় বাথরুমটা শুধু এই কাচাকুচি আর স্নানের জন্যই ইউজ হয়। তো এবার ওখানে আমি বাথরুমের ওপরে রাখি, কারণ আমাদের এই বাথরুমটা ছোটো, ওই জন্য গামলায় করে একটা টুল থাকে, তার উপরে একটা গামলা থাকে, তার মধ্যে আমি এই শুকনো জামা কাপড়গুলো রেখে দিই যেগুলো কাচতে হবে। তা তার মধ্যে কি পটি লেগে যায় নাকি না ওখানে কোনো কেউ পটি করে যে লেগে যাবে? এইসব আজগুবি কথাবার্তা যে কেন বলো, মানে এত মানতে গেলে তো জীবনে বাঁচাই দায় হয়ে যাবে। না গো, আমি অত মানতে পারি পারলাম না, মানিও না।
এতক্ষণ এক চোট বৃষ্টি হয়ে গেল, আর আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে হয়ে এসছে প্রায়, ভাতটাও বুদ দেবো। আর এদিকে এতক্ষণ তরি তরকারি সব কাটলাম, ডিম সেদ্ধ করে নিলাম, কচুরমুখী সেদ্ধ করেছি কয়েকটা। আজকে না ডিমের ঝোলে আলু দেবো না, কচুরমুখী দিয়ে ডিমের ঝোল করবো। তো সেদ্ধও করে নিলাম, ডিমও সেদ্ধ করে রাখা আছে। তরকারির খোসা টোসা সব কেটে এর মধ্যে টোপলা করে রেখেছি, বৃষ্টি কমলে তাই ফেলতে যাবো, রান্না হয়ে গেলে। আর আজকে কি রান্না করবো চলো দেখাই। এই যে একদম অল্প কয়েকটা ভেন্ডি ছিল, তার মধ্যে কয়েকটা পচে গেছে, ফেলে দিলাম। তাই ভেন্ডি দিয়ে কাঁঠালের বীজ দিয়ে আর আলু দিয়ে একটা ভাজা হবে, আর পেঁয়াজ দিয়ে। এটা হচ্ছে মানে চার মেশালি চার রকম জিনিস দিয়ে একটা ভাজা হবে, আর কচুরমুখী দিয়ে ডিমের ঝোল হবে। কালকের মাছ একটুখানি রয়েছে, এই যে কালকে যে জ্যান্ত মাছের কাঁচকলা দিয়ে ঝোল করেছিলাম না, সেটা খানিকটা রয়েছে। ব্যাস এই হবে আজকের মেনু। তো এক চোট বৃষ্টি হয়ে গেল, উঠোনে পুরো জল কাদা ভর্তি হয়ে গেছে। জানলা বন্ধ করে রেখেছিলাম, তাও এই পাশটা দেখো ভিজেছে কেমন। আর বাবাই টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে, এখানে কারেন্ট ছিল না, ঘুমিয়ে পড়েছে।
এখন বাজে প্রায় দুপুর দুটো বাজে, এক চোট বৃষ্টি হয়ে গেল আর বাইরে এখনো পর্যন্ত ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে। আজকে আর কাচাকুচি করতে পারিনি, রান্না বান্না করে উঠলাম, দেরি হয়ে গেছিলো, তখন দুটোর পরে আর কাচা যাবে না, তখন কাচলে কিছু শুকাবেও না, আর বাইরে যে মেলবো সেই অবস্থাটাও মানে থাকে না, ওই ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ে। যদিও স্নান করে আমার নাইটি স্নানে নাইটি ফাইটি মেলেছিলাম, কালকের কয়েকটা নাইটি এমনি ছিল সেগুলো ধুয়ে মেলেছিলাম, তারপরে আর বৃষ্টি হয়নি, কিন্তু কাচতে গেলে না আরও মানে মেলার জায়গা হতো না অতটা, তাই আর কাচিনি। ওই সার্ফে ভেজানো আছে, ভেজানো থাক, কালকে ওই সকালবেলা ঘুম থেকে উঠেই আগে কেচে মেলে দেবো, তারপরে বাদবাকি সব কাজ করবো, এটাই ভেবেছি। আর দেখি তোমাদের দাদাভাইকে দিয়ে যদি কাচানো যায় তাহলে হবে। এখন যাই হোক, এখানে দেখো ডিমের ঝোলটা হয়ে গেছে প্রায়, একটু ধনে পাতা দিয়েছিলাম আজকে, গরম মশলা টশলা দিইনি, আর পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে করেছি ঝোলটা, লঙ্কার গুঁড়ো আমি একদমই দিইনি আজকে, ওই জন্য একটু ঝোলটা সাদা সাদা কালার হয়েছে, তবে কি খেতে দারুণ হয়েছিল। এমনি সব মশলাই দিয়েছি, তবে লঙ্কাটা এমনি কাঁচা লঙ্কা দিয়েছিলাম। কিন্তু জানো তো কচুরমুখিটা আলাদা করে সেদ্ধ করেছিলাম, তা সত্ত্বেও দেখছি কি সেদ্ধ হচ্ছে না, মানে ভালো করে নরম হয়নি। আর এদিকে ভাজাটাও, ভাজাটা যা দুর্দান্ত খেতে হয়েছিল না, কাঁঠালের বীজ দিয়ে যে কোনো কিছু ভাজা করলে দেখছি দারুণ খেতে হয়। আর ওই বাড়ির দিদিভাইরা আবার আসলো, এসে ওই যে মাছ দিয়ে গেল, ছোটো ওই কী মাছ বলে যেন ওই মাছটাকে, আমার এখন নাম মনে পড়ছে না, সেই মাছের ঝোল দিয়েছিল। আর আমাদের ওই ট্যাংরা মাছের ঝোল খানিকটা রয়েছে। আর ওই বাড়ি থেকে আবার মা চুনো মাছ পাঠিয়েছে, সেটাও রয়েছে। আর ডিম পাঠিয়েছিল সকালে একটা, তোমাদের দাদাভাই ওই ডিমের ঝোল দিয়ে ভাত খেয়ে গেছিলো সকালে কাজে। আর এখন হচ্ছে গুড ইভিনিং, সন্ধেবেলা বাবাই টিভি দেখছে, ওই জন্য আর আমি টিভিটা বললাম না মিউট কর, মিউট করে তাই আমি ভয়েস দেবো, তার দিইনি। তারপর ফ্যানটাও চলছিল, ফ্যান অফ করতে হবে। তো আমি এই চুড়িদারটা না অনেক দিন পরে পরলাম, এটা খুব টাইট হয়ে গেছিলো গায়ে, পরতে পারতাম না, এখন খুলিয়ে এনেছি, সেলাই খুলিয়ে এনে এখন ঠিকঠাক হয়েছে, তাই এটাই পরলাম। পরে এখন একটু বেরোচ্ছি, একটু ঘুরবো, একটু বাজারে দরকার আছে সেটা মেটাবো, আর আমার বাপের বাড়িতে যাব। তো বেরোতে বেরোতে না অনেক দেরি হয়ে গেল, প্রায় সন্ধে সাড়ে সাতটার পরে বেরোলাম। আমি রেডি হয়ে গেছিলাম, আমি যখন রেডি হয়ে তোমাদের সাথে ভিডিওটা করছিলাম তখনও তোমাদের দাদাভাই সবে উঠলো ঘুমের থেকে, বাবাই ডেকে ডেকে তুললো। বাবাইয়ের বিকেলে পড়া ছিল, যেটা বললাম পড়তে গেছিলো, ও তো সাড়ে পাঁচটার সময় চলেও এসছে পড়ে, চারটের থেকে পড়া ছিল, পড়ে এসে তারপরে আবার এক ঘন্টা খেলে টেলে সাড়ে ছটার সময় বাবাই আসলো, আমাকে ডাকলো, তখন আমি ঘুম থেকে উঠে রেডি হলাম। মানে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, বর্ষার ওয়েদার না ঘুমটা বেশি আসে দেখবে। তো তারপরে এখনও রাস্তাঘাট কিন্তু ভেজা ভেজা রয়েছে চারিদিকটা। আর এখানে আমাদের এই মন্দিরটা নতুন করে আবার উদ্বোধন হয়েছে, মানে একদম নিচু হয়ে গেছিলো, সেটাকে আবার ইঞ্জিনিয়াররা উপ মানে উঁচু করে তুলেছে, তুলে আবার সেটার পুজো কদিন আগে উদ্বোধন হলো। তারপরে ওখান থেকে এই যে কালীতলার মন্দিরেও এসেছিলাম একটু, এখানে নমস্কার টমস্কার করে এদিকে একটু ঘোরা ঘুরে মানে ঘোরাঘুরি করে তারপরে বাড়ি যেতে যেতে বেজে গেছে কটা জানো তো, অনেক, প্রায় নটার সময় গেলাম। বাবাই আবার বললো রোল খাবে, এবার সেই এগ রোল নিতে গেলাম দোকানে, বানিয়ে দেবে তো সেই করতে সময় লাগলো। তারপরে আমার একটা দরকার ছিল বাজারে, যদিও দরকারটা মেটাতে পারিনি, দশ দোকান ঘুরলাম কিন্তু যেটা কিনতে গেছিলাম সেটা আর পেলাম না, তাই আর কেনা হয়নি। ওই করতে করতে রাত নটা বেজে গেছিলো। নটার সময় আমি ওই বাড়িতে গেলাম, বাপের বাড়িতে। আর আজকে সন্ধেবেলা বাড়ির থেকে চা খেয়েও বেরোয়নি, মাকে ফোন করে বললাম তুমি চা বানাও আমি আসছি। তারপরে সেই বাড়ি গিয়ে রাত নটার সময় চা খেয়েছি আজকে, জানো তো। এই যে এখনও ভিডিও দেখছো, এখনও আমরা লং ড্রাইভেই রয়েছি। ওই কালীতলার দিকে গেছিলাম, ওই দিকটা একটু অনেকটা দূরে তো, সেখান থেকে একটু মানে আসলে না বাড়ির থেকে বেরোই না তো, বাড়ি বসে বসে ভালো লাগে না। সেই লাস্ট বেরিয়েছি কবে বলো তো, ওই বিয়ে বাড়ি গেছিলাম একটা, সেইটাও তো সে বিয়ে খেয়ে চলে গেছিলাম। আর লাস্ট বেরিয়েছি সেই হচ্ছে মেলার দিন, রথের মেলা। তারপরে এই আজকে বাড়ির থেকে বেরোলাম। আর এই বর্ষা কাদার ওয়েদারে বেরোনোও যায় না। আর এই যে এই বাড়িতে এসে এই দেখো বাবাইও আমার সাথে সাথে চা বিস্কুট খাওয়া স্টার্ট করে দিয়েছে। আমি, বাবা, মা, বাবা আজকে আর দোকান খোলেনি, তাই জন্য বাড়িতেই ছিল সবাই। আর ওই জিলিপিটা কালকে বাবাই এখানে ছিল, বাবাইকে বাবার জন্য বাবা এনেছিল, সেটাও বাবাই না খেয়ে চলে গেছিলো, মানে খেয়েছে দুটো একটা খেয়েছে, আরও ছিল, সেটাই এখন খেতে দিয়েছে। আর বলছে বাড়ি নিয়ে যা, তাই আমি বললাম না বাড়িতেও আমার জিলিপি রয়েছে, ও নিয়ে যাবো না।
তো ফ্রেন্ডস, বাড়িতে এসে কালকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, রাতেও শেষ করা হয়নি। তো আজকে পরের দিন সকাল, মানে আজকে বৃহস্পতিবার সকালবেলা এখন ভিডিওটা শেষ করতে আসলাম। বাবাইকে স্কুল পাঠিয়েছি, এখন এগারোটা বাজে। তো সকালে আমি জানো তো কোনো কাজই করিনি, শুধু মাসি এসেই কাজ করে দিয়ে গেছে, শরীরটা ভালো লাগছে না। তো যাই হোক, এখন ভিডিওটা কালকে ভিডিওটা এডিট করলাম, আর এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আগামীকাল আসবো নতুন ভিডিওর সাথে। চলো আজকের মতো টাটা।